তো আমার এই যে ছোট বক্তব্য, এই বক্তব্যের মধ্যে দিয়ে আমার আসলে তোমাদের কাছে চাওয়া পাওয়া, আমাদের সকলের চাওয়া পাওয়া তোমাদের কাছে, সেটা আসলে ব্যক্ত হয়ে গিয়েছে। আজকে যে নবীনবরণ অনুষ্ঠান, সেই নবীনবরণ অনুষ্ঠানের প্রধান অতিথি প্রফেসর
জাতীয়তাবাদী ছাত্র দল শাখার নেতৃবৃন্দ এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ এবং আজকের নবীন ছাত্রছাত্রীবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং আমাদের কলেজের কর্মচারীবৃন্দ, সকলের প্রতি রইল আমার আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা, সালাম। আসলে এই যে ছাত্রদের সম্পর্কে আমি দুই চারটে কথা বলবো। স্টাডি, তাহলে এই যে ইংরেজরা এই যে কথাটা, স্টুডেন্ট কথাটা যে নাম সৃষ্টি হয়েছে, তার প্রথম কথাটা হলো স্টাডি, তার মানে পড়াশুনো করো। আজ তোমরা পড়াশুনো করছো বিধায় এই স্কুলের প্রাইমারি স্কুলের গণ্ডি পেরিয়ে, মাধ্যমিক স্কুলের গণ্ডি পেরিয়ে আজ কলেজে পদার্পণ করেছো। এবং এটা হচ্ছে একটা, এই কলেজটা হলো তোমাদের উচ্চশিক্ষার একটা সিঁড়ি। এই সিঁড়িটা যদি তুমি ভালো মতো পার করতে পারো, তাহলে তোমরা হবা ইউনিভার্সিটির গর্বিত ছাত্রছাত্রী। কেউ চলে যাবা মেডিকেলের ছাত্র, কেউ হবা বুয়েটের ছাত্র, কেউ হবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী। আমি এই তিনটা ক্ষেত্রকে আমি বেশি পছন্দ করি। এবং